শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গল্প birjyashukla। আমার কাছে যারা চেয়েছিলে বীর্যশুল্কার প্রশ্ন উত্তর, তাদের জন্য বলি আজকের এই পর্বে আমি বীর্যশুল্কার namkaraner sarthokota বলে দেব। কিন্তু গল্পটা আমি পুরো বলবো না, কারণ গল্পটা খুব সহজ গল্প, তোমরা পড়লেই বুঝতে পারবে। সুতরাং গল্পের ব্যাখ্যায় গিয়ে ভিডিওটাকে বড় করে কোনো লাভ নেই। কিন্তু যেগুলো বিশেষ প্রয়োজন, এই গল্পের মধ্যে কিছু শব্দ আছে, সেই শব্দগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। যেমন তক্ষশিলা, আর্যাবর্ত বা আর্যাবর্তের সীমানা, এইগুলো একটু বলে দিই এবং বলে দেব যে এই গল্পের চরিত্র কী কী আছে। প্রথমেই বলি, গল্পের চরিত্র মোট চারটি আছে। যেমন রাজকুমারী সুমিত্রা, সে শক রাজকুমারী, এবং রাজকুমারীর বাবা সে রাজা, তার নাম রুদ্রপ্রতাপ, এবং রাজা রুদ্রপ্রতাপের সেনা সেনানী সে হচ্ছে মকরকেতু। আর আছে বঙ্গদেশের রাজপুত্র চন্দ্র বা চণ্ড। এখানে এই রাজকুমারী ছিল হচ্ছে তক্ষশিলার রাজকুমারী, অর্থাৎ রাজা রুদ্রপ্রতাপ তক্ষশিলার রাজা। এই তক্ষশিলা জিনিসটা কি? তক্ষশিলা হচ্ছে ফিফথ সেঞ্চুরি বিসি তক্ষশিলা ছিল বুদ্ধিজমের প্রধান কেন্দ্র, উত্তর পশ্চিম পাকিস্তানের প্রধান একটি শহর। পূর্ব ভারত, পশ্চিম এশিয়া, কাশ্মীর এবং মধ্য এশিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্যের জন্য তক্ষশিলাই ছিল কেন্দ্রবিন্দু। হুন জাতি একসময় তক্ষশিলাকে ধ্বংস করে। এই তক্ষশিলার ধ্বংসাবশেষ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে উনিশশো আশি সালে। এই তক্ষশিলা নিয়ে আরও কয়েকটা তোমাদের তথ্য দিয়ে রাখি। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল সিন্ধু নদের তীরে, বর্তমান পাঞ্জাব, পাকিস্তানের তক্ষশিলায়। গান্ধারে ব্রাহ্মণ শিক্ষার গুরুকুল পদ্ধতির একটি কেন্দ্র। এটি ধর্মীয় এবং ধর্মনিরপেক্ষ বিষয়ে শিক্ষার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। আর বৌদ্ধ ধর্মের ধর্মীয় শিক্ষাসহ তক্ষশিলা ছিল শিক্ষার একটি উল্লেখযোগ্য কেন্দ্র। এটি খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে ধ্বংস না হওয়া পর্যন্ত সারা বিশ্ব থেকে ছাত্রদের আকর্ষণ করতে থাকে। আরেকটি শব্দ আছে যেটা হচ্ছে আর্যাবর্ত। এই আর্য কারা বা আর্যাবর্ত কি বা আর্যাবর্তের সীমানাটাই বা কি? আর্য হচ্ছে, কাদেরকে আর্য বলা হয়? একজন শ্রদ্ধেয় বা সম্মানিত বা বিশ্বস্ত মানুষ। এরা ছিল আর্যাবর্তের বাসিন্দা, যিনি তার দেশের ধর্মের প্রতি উদার। মধ্য এশিয়া থেকে ভারতে যে জাতি এসেছিল তারাই আর্যভাষী। আর্যরা ভারতবর্ষে খ্রিস্ট জন্মের আনুমানিক পাঁচ হাজার বছর আগে বিহারের পঞ্চনদের পাদদেশে আগমন করে। ভারতীয় উপমহাদেশের শাস্ত্রগ্রন্থে কতগুলি উৎকৃষ্ট গুণসম্পন্ন ব্যক্তিকে আর্য শব্দে নির্দেশ করা হয়েছে। এই আর্যাবর্তের সীমানাটা কি? আর্যাবর্তের সীমানা ছিল কাবুল কুম্ভা নদী থেকে ভারতের গঙ্গা নদী পর্যন্ত এবং কাশ্মীরের উপত্যকা থেকে নর্মদার ওপার পর্যন্ত। ঠিক আছে। আর আর্যাবর্ত শব্দের অর্থ হলো আর্যদের দেশ। এই আর্যাবর্ত ভারতের উত্তর অংশের একটি অঞ্চল। আর্যাবর্তকে প্রায়শই উত্তরে হিমালয় এবং দক্ষিণে বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী অঞ্চল হিসেবে বর্ণনা করা হয়। এই আর্যাবর্তের সীমানা নিয়ে অবশ্যই ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতভেদ আছে। এবার আমি তোমাদের বলে দেব বীর্যশুল্কা গল্পের namkaraner sarthokota. এর মধ্যেই কিন্তু পুরো গল্পের তোমরা সামারিটাও পেয়ে যাবে। সুতরাং প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত শুনলে পরে একটা ক্লিয়ার গল্প তোমাদের চোখের সামনে আসবে এবং নামকরণের সার্থকতাটাও তোমরা বুঝে নিতে পারবে। তাহলে মন দিয়ে শোনো। birjoshukla শব্দের অর্থ পরাক্রম বা বীরত্বের পুরস্কার যা অর্জন করতে হয়। birjoshukla শব্দটি এসেছে সংস্কৃত ভাষা থেকে। রামায়ণ মহাকাব্যে birjoshukla শব্দটি ব্যবহৃত হয়েছে। রামায়ণে বলা হয়েছে, সীতা বিবাহযোগ্যা হলে জনক রাজা স্থির করেন তাঁর কন্যা birjoshukla হবে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত birjoshukla ছোট গল্পটি লেখক গল্পের চরিত্রের দিকে লক্ষ্য রেখে নামকরণ করেছেন প্রথাগতভাবে। যেহেতু সাহিত্যের যে কোনো শাখায় নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেহেতু নামকরণের মধ্যে দিয়ে আমরা তার কেন্দ্রীয় বক্তব্য সম্পর্কে একটা ধারণা করতে পারি। তক্ষশিলার শক রাজা রুদ্রপ্রতাপের অপরূপ সুন্দরী কন্যা সুমিত্রার বয়স আঠারো হলে তার পিতা বিবাহ দেবেন মনস্থির করেন। কিন্তু রাজকন্যা সুমিত্রা নারী হলেও জাতিতে শক। তিনি যেমন অপরূপ সুন্দরী গর্বিতা, তেমনি তরোয়াল অশ্বচালনায় পারদর্শী। বাতাসের গতিতে তিনি দৌড়তেও সক্ষম। রূপে গুণে সম্পূর্ণা রাজকুমারী সুমিত্রা কখনোই মোমের পুতুলের মতো রূপবান রাজকুমার বা রাজাকে বিবাহ করবেন না বলে পিতা রুদ্রপ্রতাপকে জানিয়ে দেন। তেজস্বিনী রাজকুমারী শক্তি, পরাক্রম, বীরত্বকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। তিনি অর্থের লোভী নন, তার কাছে গুণের কদরই বেশি। রাজকুমারী সুমিত্রা ঘোষণা করেন, বীর্যশুল্কায় যে তাকে কিনে নিতে পারবে তাকেই তিনি বিবাহ করবেন। অর্থাৎ তিনি প্রতিজ্ঞা করেন যে পুরুষ তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, যেমন বাহুবল, হৃদয় বল ও বুদ্ধি বলে, যিনি তাকে জয় করবেন তাকেই তিনি বরমাল্য দেবেন।
বঙ্গদেশের রাজকুমার চন্দ্র ওরফে চণ্ড তক্ষশিলার রাজসভায় প্রবেশ করতে এলেন সেই তিনটি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু তিনি রাজসভার তোরণের কাছে বাধা পেলে প্রহরীদের দ্বারা আনীত হন রাজার সম্মুখে। দিন বেশে ছদ্মবেশী রাজকুমার চন্দ্র রাজার দ্বারা বিতাড়িত হলে তিনি এক সেনানী মকর কেতুকে জানলা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দেন। সেই তখন থেকেই তার শক্তির প্রদর্শন শুরু। রাজকন্যা সুমিত্রার দেওয়া তিনটি পরীক্ষাতেই চণ্ড উত্তীর্ণ হয়েছিলেন। প্রথম পরীক্ষায় চণ্ড অবহেলা ভরে রাজকন্যার মুঠি খুলে মুক্তটি বের করে নিতে সক্ষম হন। দ্বিতীয় পরীক্ষাতেও পাঁচ আঙুলে পাঁচ আঙুল পুরু স্ফটিকের ওপারে থাকা সোনার কলসকে তীরবিদ্ধ করতে সমর্থ হন। আবার তৃতীয় পরীক্ষাতেও চণ্ড রাজকুমারীকে পরাজিত করে তার বেদিতে ফিরে আসার আগেই তার পথ রোধ করতে সমর্থ হন এবং শর্তমতো রাজকুমারী সুমিত্রা চণ্ডকে ওরফে বঙ্গদেশের রাজকুমার চন্দ্রকে স্বামী হিসেবে বরণ করে নিতে বাধ্য হলেন। আলোচ্য বীর্যশুল্কা গল্পে চণ্ডের রাজসভায় প্রবেশ করা থেকে রাজকুমারীর দেওয়া সব কটি পরীক্ষাতেই সসম্মানে উত্তীর্ণ হয়েছেন। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত চণ্ডের নির্ভীকতা, প্রত্যুৎপন্ন মতিত্বের পরিচয় যেমন পাওয়া যায়, তেমন তার সাধারণ পোশাকের আড়ালে অসাধারণ বীরত্বের সমব্যথিতার এবং বিনীত মানুষের পরিচয়ও পাওয়া যায়। এছাড়াও তার আরও পরিচয় আমরা পাই, তিনি বীর কিন্তু অহংকারী নন, দক্ষ কিন্তু দর্পিত নন। সুমিত্রাকে জয় করেও তিনি পরাজয় বরণ করতে রাজি ছিলেন। যাই হোক না কেন, গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত বীরত্ব ও পরাক্রম নিয়েই পুরো গল্পটি আবর্তিত হয়েছে এবং পরাক্রমের মাধ্যমেই জয় অর্জিত হয়েছে। birjoshukla নামকরণ যে যথার্থভাবে সার্থক হয়েছে তা স্বীকার করে নিতেই হবে। প্রশ্নের উত্তরটি কমপ্লিট হলো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো অবশ্যই। তবে birjoshukla সম্পর্কে মানে এই গল্পটার আমি আরও কিছু প্রশ্ন আমি আগামী পর্বগুলোতে দিতে থাকবো, তোমরা দেখতে থাকো।